সামনেবার এই বীজটা আমি আগুন দেওয়ার চেষ্টা করবো।
ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার হোসেনপুর গ্রামে।
হ্যাঁ, এই বীজটা সামনেবার আমি আগুন দিব।
মা মারা যায় না, তখনই বোধ হয়
তো আমরা এখন একটা টমেটোর জমিতে আছি,
আগে থেকে এক করছে, কিন্তু সরকারের মতো কাজ করতে সময় হয় না, করতে করতে দেরি হয়ে গেছে।
ঝলক 15। আমরা যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখি, ফল আসছে প্রচুর পরিমাণে এবং প্রচুর পরিমাণে ফুলও আছে। এই পুরা জমিটার অবস্থা যদি আমরা দেখি, কোনো ধরনের কোনো ভাইরাস, কোনো ধরনের কোনো রোগবালাই নাই।
খুব ধরছে, গাছগুলো খুব ধরছে।
সাধন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
এদিকে তাকান একটু। কি জাত লাগাইছেন এবার?
এটা ঝলক।
ঝলক, ঝলক 15। হ্যাঁ, এবার প্রথম লাগাইছেন তো?
ঝলক 15। এবার প্রথম।
আচ্ছা আচ্ছা, কেমন হচ্ছে? কতটুকু জমি এটা?
এটা জমি হচ্ছে 8-9 শতক হবে।
9 শতক। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আল্লাহ খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ খুব ভালো। তার কারণ ট্রিটমেন্ট নিলে আরো ভালো হলে হেন ট্রিটমেন্ট নেই, গতবার ধাপ ফুলে যাওয়ার কারণে ট্রিটমেন্ট নেইনি। এবার আল্লাহ খুব ভালো হয়েছে। সামনেবার যে আগুন দেন বীজ, আল্লাহ সামনে দেখাবো ফল কাকে কয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গতবার আপনার জমি খারাপ হয়েছিল জন্য এবছর খুব একটা ট্রিটমেন্ট নেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো ট্রিটমেন্ট নেই। বলে গতবার এই নষ্ট হলে কি জন্য দেখি এবার কারণটা কি। এবার গোবর পাউন্স কম দিছি, সারও কম মারছি, তাই এত সুন্দর হয়েছে, তাতে মনে হচ্ছে সার দিলে ভালোই হলে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার ওই সাইডে তো গাছ আছে মনে হয়, ছায়া পড়ে কিছুটা।
হ্যাঁ, গাছ থাকাতে তাও তো ভালো হয়েছে, আল্লাহ দেয় গাছ থাকাতেও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আশা করতেছেন কেমন? এখন একটু যত্ন নেবেন তো?
এখন তো যত্ন নেবো, কাল থেকেই যত্ন শুরু হবে। আর ফল তোলাও যাবে, ফির যে হারে ঝাড়গুলো আছে এগুলো সম্পূর্ণ আটকে দিত, এই আটকাবে ঝাড়িয়ে এগুলো সব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আশা করতেছেন যে ফলন এবছর ভালোই হবে, খারাপ হবে না?
ফলন ভালো মানে কি 8-9 শতক মাটি না হলেও তো আমাদের 50-60 মন তো হবেই ইজি হবে, এটা কি নিশ্চিন্ত হবে আশা করি।
8 থেকে 9 শতক জমিতে 50 মণ আশা করতেছেন।
50 মন 60 মন হবেই সেটা আল্লাহ দেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আগামী বছর আশা করতেছেন যে আমরা যদি বীজটা আরেকটু আগে দিতে পারি সেটা আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সামনের বার আগে দিলে বান্ধবরা বীজটা হয়।
একটু আগে দিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ মনে করি আগে যত আগে দেবেন তত আমার সুবিধা হবে, আবার ফল হয়েছে আর বেশি ধরে।
আচ্ছা আচ্ছা, এমনি ফলের সাইজ টাইজ দেখে কি মনে হচ্ছে?
ফলের সাইজ তো খুব ভালো।
ফলের সাইজ ভালো আছে না?
হ্যাঁ ফলের সাইজ ভালো, হেভি সাইজ।
ফলের সাইজ ভালো আছে এবং ফুলও আসছে তো ভালোই, আলহামদুলিল্লাহ।
আগামী বছরে যে আগে দেন ইনকার সময় মাল বেচা মানে অর্ধেক বেচাই শেষ হবে আমার।
আচ্ছা আচ্ছা, না ইনশাল্লাহ আগামী বছর আরও আগেই দিব, কারণ এলাকায় তো অনেকেই টমেটো চাষ করে।
এবার এই বীজটার অপেক্ষা করে আসলাম, এই বীজটা পাতে পাতে খুব দেরি হয়ে গেছে এবার।
আর বীজটা আসতে একটু লেট হয়েছে এবছর।
তো আশা করতেছি যে এলাকায় তো মনে হয় টমেটো আগামীতে আরও অনেক মানুষ চাষ করবে।
হ্যাঁ, অনেক নাগাবে, অনেক নাগাবে, অনেকে নাগাবে।
এবার তো প্রথম হিসেবে।
এই গতবার এই বীজটা আমরা পাইনি, না পাওয়াতে আমরা অন্য অন্য টমেটো লাগাচ্ছি, এই কারণে মার খেয়েছি আমরা বেশি। কিন্তু এবারকে পাওয়াতে মনে হচ্ছে সামনে বার যারা আগুর পাইলে বান্তর, তাহলে আগুর বেশি হয়, আর যত আগুর করবো তত ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পাশেই তো নদী না?
হ্যাঁ, পাশেই নদী,
এমনি পানি দেওয়ার ব্যবস্থা কি আপনার এখানে?
পানি নেওয়ার ব্যবস্থা আছে, নদীর থেকে দেই, বোর্ডিং থেকে দেই, পানি ওটার সমস্যা নেই, পানি দেওয়ার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার পানি তো হালকা পানি লাগে, খুব সুবিধা হয়।
হুম। না, তাহলে আমরা আশা করতেছি যে এখানে ফলন 50 থেকে 60 মণ আশা করতেছেন আপনি?
50-60 মণ তো হবেই, কিন্তু যদি বলে এই ফলটা যে আমরা আর এক মাস আগে লাগাতে পারতাম না, তো কমে পক্ষে 100 মণ পার হয়ে যেত।
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কমে পক্ষে 100 মণ পার হয়ে যেত, একটা মাস আগে লাগালেই 100 মণ পার হয়ে যেত।
হুম হুম হুম
কিন্তু একটু দেরি হয়েছে, এই ফলটা আমরা আগে করেছিলাম তো খুব ভালো, কিন্তু মধ্যখান না পাওয়ার কারণে আমরা করিনি।
হুম। আচ্ছা,
এবারকে পাওয়াতে খুব খুশি হয়েছে আমরা।
কুয়াশাতে একটা ফল নষ্ট হয়, জ্বালা নষ্ট হয়।
তো ইনশাল্লাহ আশা করতেছি আগামী বছর থেকে আমরা আরও একটু আগে হয়তো বীজটা দিতে পারবো, সেক্ষেত্রে হয়তো আপনাদের জন্য আরও সুবিধা হবে।
হ্যাঁ, বেশি বেশি সময় আগে, খালি একটা মাস আগে দিলেই কাজ হয়ে যাবে আমাদের।
এক মাস আগে দিতে পারলে ভালো হবে আরও।
হ্যাঁ
তো ঠিক আছে সাধন ভাই, আমরা শেষ পর্যন্ত দেখবো এখানে আসলে ফলন কেমন হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আশা করতেছেন আপনি 50 থেকে 60 মণ ফলন হবে এই 8 শতাংশ জায়গায়।
না, এইবারকার এই জাতটাই আর কি ভালো হয়েছে সবচেয়ে, অন্য অন্য জাতের সাথে এই জাতটা ধরছেও ভালো, হয়েছেও ভালো, তাই অন্য অন্য জাত এত ধরেনি।
আচ্ছা আচ্ছা, এই এলাকায় অন্য যে সমস্ত জাত লাগাচ্ছেন ওই জাতগুলোর অবস্থার চেয়ে এটা ভালো আছে।
আরে ভালো হয়, অনেক ভালো, ফলের দিক তো ভালো।
আচ্ছা আচ্ছা, ফলের দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, ফলের দিক তো ভালো, কিন্তু অন্যান্য জাত না গাছে অনেকই, কিন্তু ফল তেমন একটা ফল নাই, ফলও নাই, আর গাছ পুড়ে পুড়ে উঠছে সেগুলো।
হ্যাঁ, গাছ পুরো পুরো উঠতেছে।
হ্যাঁ, আর আমাদের এই গাছের সমস্যা নেই,
ও, এই গাছে তো এখানে ওই ধরনের কোনো সমস্যা দেখতেছি না আমরা।
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা শেষ পর্যন্ত হয়তো এটাকে একটু অবজারভেশনে রাখবো যে শেষ পর্যন্ত ফলন কেমন হলো, সাইজ কেমন হলো এবং গাছ কতদিন টিকলো। এই এখন যে ফুলগুলো আসতেছে এগুলো তো আমার মনে হয় সব ফল হয়ে যাবে, এগুলো সব ফল ধরবে।
হ্যাঁ, সব ফল দেবে, সব ফল দেবে, এগুলো সব ফল দেবে।
কুয়াশার পরিমাণ চাপ কম দিলে ফলগুলো সব আর কি, কুয়াশা বেশি
আমরা মোটামুটি তো জমির পুরাটাই দেখলাম। তো আলহামদুলিল্লাহ বলা যায় যে ফলের ধরন এবং প্রাথমিক অবস্থায় যে ফল আসছে এগুলো সাইজ টাইজ সব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ফল আছে, খুব ফল আছে, পাথর তলে খুব ফল আছে।
পাতার নিচে ফল আছে অনেক। দেখা যাক, আমরা এখন শেষ পর্যন্ত দেখবো এই জমিতে কেমন ফলন হয়। সাধারণভাবে আশা করতেছে 60 মণ ফলন 8 শতাংশ জায়গায়। আর যদি আমরা বীজটা একটু আগে দিতে পারতাম আরও এক মাস আগে, তাহলে ফলনটা আরও অনেক ভালো হতো। আগামী বছর আমরা সেই টাইমে হয়তো বীজটা সরবরাহ করব এবং আশা করছি এই এলাকায় এই বীজটা হয়তো ব্যাপকভাবে জনপ্রিয় হবে। তো এই হচ্ছে টোটাল জমির অবস্থাটা যদি আমরা দেখি, পাতার নিচে বেশ ভালো ফল আছে
পাতার নিচে ফল আছে, হ্যাঁ সবই ভালো।
এবং ফলের সাইজও তো ভালো।
পরে যখন এলো আগালে গুলো যখন ঘুরে যাবি না,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং আমরা এই জমিটা শেষ পর্যন্ত হয়তো দেখব। আল্লাহ হাফিজ।